এই পৃথিবীতে এত এত মিলিয়নার বিলিয়নার আছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, এমনও আছে একশোটা বিমানের মালিক, আবার এমনও আছে কেউ পঞ্চাশটা জাহাজের মালিক। পঞ্চাশ একশো বাদই দিলাম ভাই, এখান থেকে যদি একটা বিমান বা একটা জাহাজের মালিক আল্লাহ আমার বানাইতো, তাহলে আল্লাহর কি কোনো দিকটা কমা যেত? না ভাই, কমতো না। মালে আসেন, মাঝরাতে গভীর ঘুমে হঠাৎ মুতে ধরছে, উঠা গিয়ে আরামসে মুতছি, ঠাস করে ঘুমটা ভাঙ্গা দেই কি বিছনা ভিজায় লাইছে। এগুলা স্বপ্ন না ভাই। স্বপ্ন দেখেন, তারপর স্বপ্ন পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করেন, ইনশাল্লাহ আল্লাহ একদিন সব দিবেন। আর কাজ কাম না কইরা যদি খোলা আকাশের নিচে শুইয়া পাছা চুলকাইতে চুলকাইতে ভাবেন যে স্বপ্ন তো পূরণ হইবই না, উল্টা পাছায় খুঁজলি দাউদ বিখাও যাইব। Success is the best revenge. অন্যের সফলতা না দেখা নিজের সফলতার রাস্তা খুঁজেন, একদিন ঠিকই সফল হইবেন। নয়তো মনে রাখবেন যে সময়, নদীর স্রোত আর গার্লফ্রেন্ডের বিয়া কারোর জন্য থেমে থাকে না।
गजब बेइज्जती है।